আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। কোর্স চলাকালীন সময়ে মান্থলি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমাদের Freelancing School BD নিয়ে আসছে সেই সুযোগ। আমাদের advance digital marketing with complete freelancing course batch six এর স্টুডেন্টদের জন্য থাকছে ফ্রিল্যান্সিং কোর্স এর পাশাপাশি প্যাসিভ ইনকাম হিসাবে মান্থলি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকামের সুযোগ। তো আপনি এই আমাদের অ্যাডভান্স কোর্সটিতে কি কি পাবেন, কোন কোন বিষয়গুলো শিখতে পারবেন এবং প্যাসিভ ইনকাম হিসাবে আপনি মান্থলি দশ থেকে পনেরো হাজার টাকা কোর্স চলাকালীন সময় কিভাবে ইনকাম জেনারেট করবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ দেখা ট্রাই করব। তো চলুন স্ক্রিনটা শেয়ার করি। আমরা চলে আসলাম আমাদের স্ক্রিনে। আমাদের digital marketing with freelancing course, এই কোর্সে কি কি থাকবে বা এই কোর্সে আপনি কি কি শিখতে পারবেন। এই কোর্সে আপনি শিখতে পারবেন YouTube video S E O, YouTube video marketing and boosting, Facebook ads campaign, full Google ads, Amazon book promotion, all social media creation and marketing, graphics design with Canva, video editing by Filmora. অর্থাৎ আপনি যদি ফ্রিল্যান্সিং সম্পর্কে আজকেই প্রথম জেনে থাকেন বা ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনার পূর্ব কোনো ধারণা না থাকে, একদম শূন্য লেভেল থেকে কমপ্লিটলি ফ্রিল্যান্সার হওয়ার জন্য আপনার যা যা কিছু প্রয়োজন হয় তার সকল কিছুই আমাদের এই কোর্সটিতে থাকতেছে। এবং পাশাপাশি বায়ার ফাইন্ডিং এর উপরে আমাদের ডজন খানে ক্লাস থাকবে। অ্যাডভান্স বায়ার হান্টিং আপনাকে দেখানো হবে এবং বায়ার হান্টিং এর পাশাপাশি বায়ার ম্যানেজমেন্ট, বায়ার কমিউনিকেশন, অর্থাৎ বায়ারের সাথে আপনি কিভাবে কথা বলবেন, বায়ার কি প্রশ্ন করলে আপনাকে কি উত্তর দিতে হবে, এই সম্পর্কে খুবই ইন ডিটেলস ক্লাস থাকবে, খুবই ইন ডিটেলস আলোচনা থাকবে। এবং সাপোর্ট হিসাবে আমাদের কোর্সে যারা ভর্তি হবে ওরা এখান থেকে লাইফ টাইমের জন্য সাপোর্ট পেয়ে যাবে। অর্থাৎ আপনি আপনি কোনো বিষয়ে প্র্যাকটিস করতে গিয়ে যদি আটকে যান বা কখনো ক্লায়েন্টের কাজ করতে গিয়ে আপনার কোনো হেল্পের প্রয়োজন হয়, আপনি ডিরেক্টলি আমার সাথে যে কোনো সময় কথা বলে ওই সাপোর্টটা নিতে পারবেন এবং এটা আপনি লাইফ টাইম পাবেন। অ্যান্ড আমাদের এই কোর্সের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ দিকটা হচ্ছে এখানে আপনি ক্লায়েন্ট মিটিং লাইফ টাইমের জন্য ফ্রি পাবেন। অর্থাৎ আমরা জানি আমরা যখন ফরেনার ক্লায়েন্টদের সাথে মিটিং করতে যাই আমাদের ফেস টু ফেস মিটিং করতে হয়। তো অনেকের ইংলিশ কনভারসেশন বা কমিউনিকেশন এতটাও ভালো থাকে না যে একজন ফরেনারের সাথে ফেস টু ফেস কথা বলে প্রজেক্ট নিবে। তো ওই প্রজেক্টগুলো আমরা আপনাকে মিটিং করে নিয়ে দিব। এমনকি আপনি হচ্ছে যে কোনো বিদেশি ক্লায়েন্টদের থেকে পেমেন্ট আমাদের মাধ্যমে নিয়ে আসতে পারবেন এবং যে কোনো কাজে আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে থাকব।
অ্যান্ড এই কোর্সটি করতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে? প্রথমত আপনার একটি ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন হবে, আপনার ভালো ইন্টারনেটের ব্যবস্থা থাকতে হবে যাতে করে আপনি আমাদের অনলাইন ক্লাসগুলো করতে পারবেন, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ইচ্ছা শক্তি এবং পরিশ্রম করার দৃঢ় মন মানসিকতা, which is very important. কারণ হচ্ছে আপনি শুধু কোর্সে ভর্তি হয়ে গেলেই ইনকাম শুরু করে দিতে পারবেন না। এখানে আপনার পরিশ্রম করার, কাজ করার, ক্লায়েন্টের প্রজেক্ট ম্যানেজ করার পর্যাপ্ত ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। এবং তারপরে কোর্স সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, আমাদের ক্লাস সংখ্যা পঞ্চাশটি প্লাস, মেয়াদকাল তিন মাস এবং কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ক্লাস হবে জুমে শনি, সোম ও বুধবার রাত নয়টা তিরিশ মিনিট থেকে। বিভিন্ন সময় ভেদে এই টাইম এবং বার ডেটটা চেঞ্জ হতে পারে। অনলাইন ক্লাস, আপনি সম্পূর্ণ বাসায় বসে ক্লাস করতে পারবেন। আরেকটা জিনিস আমাদের এই কোর্সটিতে পাচ্ছেন, সেটা হচ্ছে আওয়ার টিম সেকশন। আমি যদি আওয়ার টিম সেকশনে চলে যাই এবং একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন আওয়ার টিম সেকশনে আমাদের ওয়েবসাইটে ইতিমধ্যে অনেক অনেকগুলো আইডি আছে। অর্থাৎ যারা আমাদের স্পেশাল ব্যাচের স্টুডেন্ট হবে তাদেরকে আমাদের এই ওয়েবসাইটের আওয়ার টিম সেকশনে ওদের আইডেন্টিটি এবং প্রোফাইলটাকে যুক্ত করে দেওয়া হবে এবং একটা ফ্রি প্রোফাইল দেওয়া হবে। তার মাধ্যমে কি হবে, আপনার আলাদা করে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে হবে না। যারা ফ্রিল্যান্সিং এর সাথে টুকটাক পরিচিত ওরা আসলে জানে একটা পোর্টফোলিও ওয়েবসাইটের কি মূল্য। অর্থাৎ আপনি যখন ক্লায়েন্টকে নক করবেন কাজ দেওয়ার জন্য, ক্লায়েন্ট বলবে তুমি যে একজন এক্সপার্ট, তুমি যে কাজ পারো ওইটার প্রমাণ কি, তুমি যে ইতিপূর্বে যে কাজগুলো করেছো সেই প্রমাণগুলো আমাকে প্রোভাইড করো। তখন তো আপনি ওই প্রমাণটা পাবেন না। তখন যদি আমাদের ওয়েবসাইটে আপনার একটা আইডি থাকে, ফ্রি প্রোফাইল থাকে, তাহলে আপনি দেখাতে পারবেন যে দেখো এটা হচ্ছে আমার নাম এবং আমি Freelancing School BD পরিবারের একজন সদস্য এবং আমি কিন্তু ইতিপূর্বে হিউজ পরিমাণ কাজ করছি। আপনি পোর্টফোলিও সেকশনে গিয়ে পোর্টফোলিওগুলো শো করাতে পারবেন যে এগুলো আমি করেছি। এটা আপনার কাজ নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি উপকার হবে। এবং তারপরে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনি আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হয়ে কোর্স চলাকালীন সময় কিভাবে মান্থলি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবেন। স্পেশাল ব্যাচ সিক্স এ স্টুডেন্টদের জন্য প্যাসিভ ইনকামের সুযোগ, মান্থলি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম। আসন সংখ্যা পনেরোটি, which is very important. আমাদের কোর্সের আসন সংখ্যা হচ্ছে পনেরোটি। আমাদের পনেরোটি সিট ফিল আপ হয়ে যাওয়ার পর এডমিশনটি অটোমেটিকভাবে ক্লোজ হয়ে যাবে। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্যাসিভ ইনকাম কিভাবে জেনারেট হবে? আমাদের স্টুডেন্টরা অনলাইনে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রয়ের মাধ্যমে সহজেই প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। আমরা আমাদের স্টুডেন্টদের জন্য প্রস্তুত করা বিভিন্ন প্রোডাক্টের ছবি, ভিডিও কন্টেন্ট প্রদান করব। আম- আপনাদের কাজ হবে সেই কন্টেন্টগুলো ব্যবহার করে অনলাইন প্ল্যাটফর্মে marketing করা এবং অর্ডার সংগ্রহ করা। প্রত্যেকটি অর্ডার আমরা নিজেরাই ডেলিভারি করব এবং প্রতিটি বিক্রয়ের জন্য আপনি নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবেন। প্রতিদিন মাত্র দুইটি প্রোডাক্ট বিক্রি করতে পারলেও দৈনিক চারশো টাকা ইনকাম করা সম্ভব। এভাবে যত খুশি তত ইনকাম বাড়িয়ে নেওয়া সম্ভব। এটি সম্পূর্ণ ঝামেলামুক্ত ইনকাম সোর্স, যা ঘরে বসে আয় করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। বিজনেস করার জন্য সকল নিয়মকানুন ক্লাসের মধ্যেই শেখানো হবে। প্রোডাক্ট আমাদের, ডেলিভারি করব আমরা, কিনবে আরেকজন, মাঝখান থেকে প্যাসিভ ইনকাম জেনারেট হবে আপনার। ভর্তির শেষ তারিখ কবে? ভর্তির শেষ তারিখ হচ্ছে মার্চ মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ। কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে বর্তমানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভর্তির সময় তিনশো টাকা এবং পরবর্তী মাসের একই তারিখের মধ্যে বাকি টাকা পরিশোধযোগ্য। সম্পূর্ণ ফি একসাথে প্রদান করলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ শুধুমাত্র পাঁচ হাজার টাকা প্রদান করলেই হবে। এখন কিভাবে ভর্তি হব? ভর্তি হওয়ার জন্য এই মুহূর্তে আপনি স্ক্রিনে একটি ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই নম্বরে কল করে আপনি ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারেন, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আমাকে মেসেজ করলে আমি আপনাকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। সো এই ছিল আমাদের advance digital marketing with passive income কোর্সের সমষ্টি। আপনি যদি সম্পূর্ণ বেকার হয়ে থাকেন, ঘরে বসে ভালো একটা ইনকাম জেনারেট করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান এবং ফ্যামিলিকে সাপোর্ট করতে চান, তাহলে বর্তমানে ফ্রিল্যান্সিং শেখার বিকল্প নেই। আপনি একজন সফল ফ্রিল্যান্সার এবং প্যাসিভ ইনকাম জেনারেট করতে চাইলে অবশ্যই আমাদের কোর্সটির কথা আপনি আপনি যদি একজন সফল ফ্রিল্যান্সার হতে চান এবং ঘরে বসে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আমাদের কোর্সটিতে আপনাকে স্বাগতম। সো দেখা হচ্ছে লাইভ ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।